হাই গাইস, কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে চলো আমি দেখাবো কোথায় অন্নপ্রাশনের জন্য রান্না তৈরি হচ্ছে। তো এখানে দেখো রান্না বান্নার ব্যবস্থা হচ্ছে এই জায়গাটাতে প্যান্ডেলের এক পাশে। আর আমি এখন এখানে ভিডিও করেছি। এই দেখো এটা হচ্ছে আমার বড় মা এখানে তরকারি আনতে এসেছে, এটা মামা, আর এটা হচ্ছে ভাইয়ের শ্বশুর এখানে বসে আছে। তো এখানে রান্না বান্না হচ্ছে। তো রান্না অনেকটাই হয়ে গেছে। আমি এখন দেখাচ্ছি তোমাদের এখানে মাছ রান্না হচ্ছে। তো আমি একটু কাজে ব্যস্ত ছিলাম বলে আমার আসা হয়নি এইখানে, ওই জন্য আমি একটু দেরিতে এসেছি। তাই এই রান্নাটা হচ্ছে এইটুকুই আমি তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখো। আর রান্নাটা করছে হচ্ছে আমার সম্পর্কে এক দাদু হয়, সেই রান্নাটা করছে। এখন কড়ায় মাছ ভাজা হচ্ছে, আর এখানে মাছ ভাজা হবে, তেল গরম হচ্ছে। এই হচ্ছে দাদু, ও রাঁধুনি রান্না করছে, আর এরা সব জোগাড়ে আছে। আর এই কড়াই দেখো মাছ আছে এখানে, তো মাছ রান্না হবে। শাক চচ্চড়ি, মাছ মানে মাছের ঝাল, শাক চচ্চড়ি, ডাল আর ভাজা, আলু ভাজা থাকবে তার সাথে। তো চাটনি, পায়েস, পাঁপড়, মিষ্টি, যেমন একটা অন্নপ্রাশন বাড়ির অনুষ্ঠানে হয়। আর ওইখানে দেখো আমার এক ভাইঝি আমাকে ডাকতে আসছিল, আমার মা আসছিল। তো চলো প্যান্ডেলটা একটু তোমাদের সাথে শেয়ার করি। আর এই দেখো প্যান্ডেলটা হচ্ছে একটা খামারের মধ্যে হয়েছে, আর এইভাবে ডিজাইন করে প্যান্ডেলটা করেছে। তো এখনও চেয়ার টেবিল পাতা হয়নি, আর ওটা পাতা হবে, খুব দেরি আছে। তো ভাইয়েরা আসলে সবাই মিলে চেয়ার টেবিলটা পাতবে। তো তার আগে তোমরা সবাই প্যান্ডেলটা দেখে নাও কেমন প্যান্ডেলটা হয়েছে। তো তোমরা কমেন্ট করে জানাবে এই সব কিছু ভিডিও তোমাদের সাথে যে শেয়ার করেছি সমস্ত ভিডিওটা তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে। তো চলো এরপর আমি তৈরি হয়ে চলে আসবো অন্নপ্রাশনের জন্য। তো দেখো এখন এখানে তুলসী তলায় মুখে পুষ্প দেয়া হচ্ছে, যেটা ঠাকুরের চরণের ফুল, সেটা এখন ভাইবোকে দেয়া হচ্ছে। ওর মামা বসেছে দিতে। তো এই যে এখানে দেখো ওর ঠাকুমা জিনিস দিচ্ছে, মানে সোনার রূপো তো দিতে হয়, তো সেই হিসাবে পায়ের নূপুর দিচ্ছে আর হাতের বালা দিচ্ছে। আর ওর মামা এখন সমস্ত কিছু খাইয়ে দিচ্ছে, আমি বলে বলে দিচ্ছি, তো সমস্ত কিছু খাইয়ে দিচ্ছে। ও পাশে সবাই ভিডিও বানাচ্ছে। ওর ওখানে ওর মামি দাঁড়িয়ে আছে, আর একটা মামা দাঁড়িয়ে আছে, আর এটা হচ্ছে নিজের মামা, আর এই দেখো মামি। তো জুতোটা খুলে গেছিলো, তো জুতোটা পরাচ্ছিল। আর এখন কাকিমা এই যে পায়ের নূপুরগুলো পরাচ্ছে বলে তো জুতোটা খুলে দেওয়া হচ্ছে, দিয়ে পরাবে। তো বন্ধুরা তোমরা ধৈর্য সহকারে স্কিপ না করে ভিডিওটা দেখবে, তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবে।
তো আর এই হচ্ছে তৃতীয় পার্ট। দ্বিতীয় পার্ট তোমাদের সাথে শেয়ার করেছি, প্রথম পার্টও শেয়ার করেছি। এটা হচ্ছে তৃতীয় পার্ট বা এটাই হচ্ছে শেষ পার্ট। তো এরপরে আমি আসব অন্য কোনো ব্লগ নিয়ে, তো তোমরা অপেক্ষা করে থাকবে। আর ওকে কেমন লাগছে, মানে ভাইপোকে কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট করে জানাবে। আর ওর হাতে দেখো বালাটা হচ্ছে না বলে এখন খুলে রাখা হচ্ছে, যে বালাটা বড় পরে পরবে। আর দেখো তোমরা কেমন লাগছে ওকে। ছোট্ট ছোট্ট হাতে পায়ে ছোট্ট ছোট্ট পোশাক পরেছে, আর কপালে চন্দনের ফোঁটা, খুব সুন্দর লাগছে। তোর মামাকে বললাম যে ওই প্রসাদগুলো খাইয়েছো, তুমি একটু জল খাইয়ে দাও। আর জল খাইয়ে দিচ্ছে এখানে। আর থালাতে রাখা আছে এখন খাতা, পেন, টাকা সমস্ত কিছু রাখা আছে। তো এখন ও কোনটা নেবে সেটাই হচ্ছে ব্যাপার। ওর কাছে ধরতে হবে থালাটা, যে ও কোন জিনিসটা নেবে। দেখো তোমরা কত সুন্দর লাগছে। মাথাটায় চুল নেই, এটাই একটা ব্যাপার, চুল থাকলে আরও সুন্দর দেখতে লাগতো। তো সেটা আমাদের ফেলে দিতে হয় জন্মগত চুল, তো তার জন্য এইরকম ওর মাথাটা লাগছে। আর এরপর দেখো ওই খাতা, পেন সমস্ত কিছু একটা মানে ওর কাছে সমস্তটা ধরতে হবে, ও কোন জিনিসটা নেবে, এটা আমাদের রেওয়াজ যে কোন জিনিসটা ও পছন্দ সেই জিনিসটা ও তুলে নেবে। তো দেখো আমার ভাইপো ফুল খাতা আর পেন নিয়েছে, মানে পেনটা নিয়ে নিতে গিয়ে পড়ে গেছে। তোর মামা এখন হাতে পেনটা ধরিয়ে দেবে, দেখো পেনটাও নিয়ে নেবে। আর ওকে এখন লেখাতে হবে, এই যে খাতাটা ও ধরেছে না, ওকে এখন লেখাতে হবে। যাই হোক একটা মানে অক্ষর অ কি একে চন্দ্র যাই হোক মানে এইরকম একটা অক্ষর ওকে লেখাতে হবে। তো আমি এখন খুলে দিচ্ছি খাতাটা মামাকে, ওর মামা এখন ওকে লেখাবে দেখো। আর ওর হাতে পেনটা ধরিয়ে ওকে লেখাতে হবে। আর এত লোকজন দেখছে না, লোকজন দেখে ও তো মানে আশ্চর্য হয়ে যাচ্ছে যে কী ব্যাপার, এত লোকজন এইখানে, এরকম একটা অবস্থা, এরকম আগে তো দেখেনি, সেই লোকজন দেখেই ও আর কি অবাক হয়ে যাচ্ছে। মামা এখন লিখিয়ে দিচ্ছে। মামা বুঝতে পারছিল না যে কী লেখাবে, তাই আমি বললাম যে তুমি অ আ অক্ষরটা লিখিয়ে দাও। আর ওর কাকা ওখান থেকে বলছে, মানে আমার ছোটো ভাই ওখান থেকে বলছে যে তোর চাকরি হবে, তুই সেই সূত্রটা লেখ। আমি বলি যে চাকরির পরে, আগে হচ্ছে বর্ণের পরিচয়, বর্ণের পরিচয় না হলে চাকরি কোথা থেকে হবে, শিক্ষাই তো মূল জিনিস। তো সেই হিসাবে চলো, বাবু সোনার লেখা হয়ে গেছে, বাবু সোনা এখন খাতা নিয়ে মুখে দিচ্ছে। আর এখানে প্রচণ্ড রোদ, ছাতা ধরে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। আর এই পোশাকে ওর একটু কষ্টই হচ্ছে, কারণ নতুন পোশাক গায়ে দিয়েছে, এত মানে সমস্ত কিছু পরে আছে, এই জন্য ওর একটু কষ্ট হচ্ছে।
তো দেখো, যাই হোক, আজকের এই অন্নপ্রাশনে ওকে সবাই মিলে আশীর্বাদ করো যেন ও ভালো থাকে। এই দেখো চলে এসেছি এবার ভাত খাওয়ানোর জন্য। মামা ভাত নিয়ে ভাত খাওয়াচ্ছে, এখন পায়েসটা খাওয়াচ্ছে, পায়েস খাইয়ে তারপর আমাদের ভাত খাওয়াতে হয়। তো যেই জায়গাটা আমি ডেকোরেশন করেছিলাম সেই জায়গাটা সমস্ত কিছু সাজিয়ে দিয়েছি, দিয়ে এবার ওর মামা বসেছে ভাত খাওয়াতে। আর একটা মামা ভিডিও বানাচ্ছে, তো আমিও পাশ থেকে ভিডিওটা নিচ্ছিলাম। পুরোটা ভিডিও নেওয়া হচ্ছিল না, কারণ ওই পাশে অনেক লোক ছিল। তো আমি ভাবলাম যে ওদেরকে আর সরতে বলবো না, আমি সাইড থেকে অল্পটুকু ভিডিও নিই। আর আগেই তো তোমাদের ভিডিও শেয়ার করেছি অনেকটাই এটা নিয়ে, ওই জন্য আমি একটু অল্পটুকু ভিডিওটা নিলাম আর চেষ্টা করব পুরো ভিডিওটা নিতে। তো জিজ্ঞাসা করছে আমাকে এখন যে কীভাবে খাওয়াবো, তো আমি সেই হিসাবে বলে দিচ্ছিলাম, ভাইও বলে দিচ্ছিলো যে কীভাবে খাওয়াতে হবে। আর দেখো একটা বড় মাছের মুড়ো, আলু ভাজা, লেবু, পাঁপড়, শাক চচ্চড়ি, ডাল, চাটনি, পায়েস, মিষ্টি সমস্ত কিছুই <clears throat> দেয়া হয়েছে। এই সমস্ত কিছুই অল্প অল্প করে তুলে নিয়ে এখন ওর মুখে একটু দিতে হবে, যেটা মুখে ভাত বলে সেটাই ওর মুখে একটু দিতে হবে আর কি। তো ও আর ওর মামার সাথে আমি খুবই মানে ইয়ে করেছিলাম যে ওর মামা কিছু মনে করছিল না, ওরা জানে যে এরকম একটু ইয়ার্কি হয়েই থাকে অনুষ্ঠান বাড়িতে, তো সেই হিসাবে কিছু মনে করছিল না ওরা। আর আমিও ওদেরকে এটা ওটা কথা ভালো কথাই বলছিলাম। তো দেখো এখন ভাইপোর মুখে ভাত দেওয়া হচ্ছে, এই প্রথমবার ভাত খাবে। এই দেখো প্রথমবার এই ভাত খাবে। তো সবজি তো একটু ঝাল আছেই, মানে বাচ্চাদের মুখে ঝাল লাগবে, তো এবার ওকে একটু জল দিতে হবে মুখে। সেই হিসাবে এত লাফালাফি করছে, একটু ঝাল লেগেছে, আর এত লাফালাফি করছে যে এখন মানে জলটা মামা হচ্ছে খাওয়াতে পারছিল না। তো অনেক চেষ্টা করার পর একটু জল হচ্ছে মুখে দেবে, আর এখন ধরে আছে ওকে আমার ভাই। তো দেখো, আর এখানের যে মেন ডেকোরেশানটা আমি করেছি, এইখানটা কেমন লাগছে এটা তোমরা ছোট্ট করে কমেন্ট করে জানাবে, তো তোমাদের কেমন লেগেছে জিনিসটা। আর এই পুরো ব্লগ ভিডিওটা মানে অন্নপ্রাশনের গায়ে হলুদ থেকে একদম প্যান্ডেলের শেষ পর্যন্ত, মানে খাওয়া পর্যন্ত যে ব্লগটা তোমাদের আমি শেয়ার করছি ছোট্ট ছোট্ট পার্ট পার্ট করে, তো তোমরা কেমন লাগছে কমেন্ট করে জানাবে। আর এই চ্যানেলে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। তো চলে এসেছি দেখো আমরা এখন খাবার টেবিলে। তো এখানে এখন খাওয়া দাওয়া চলছে। এটা হচ্ছে মামার ছেলে, আমি আর মামা একসাথে আমরা খেতে বসি। ওই হচ্ছে মামা, ওইটা হচ্ছে একটা ভাই, আর এটা একটা পাশের বাড়ির ভাইঝি। তো দেখো পুরো প্যান্ডেলে লোকজন সবাই খেতে বসেছি, মানে আমরা শেষ ব্যাচে খেতে বসেছি আর কি, সবার খাওয়া হয়ে গেছে আগে। তো যখন ভাইপোকে ভাত খাওয়ানো হচ্ছিলো সবার খাওয়া হয়ে গেছিলো বলে সেখানের ভিডিওটা দিতে পারছিলাম না। তো এখানের ভিডিওটা আমি অল্পটুকু তোমাদের দিচ্ছি, তোমরা ধৈর্য সহকারে স্কিপ না করে ভিডিওটা আমার দেখতে থাকো। তোমরা পুরো ভিডিওটা না দেখলে কিছু বুঝতে পারবে না শুরু থেকে শেষ পর্যন্ত যে কোথা থেকে কীভাবে কি হয়েছে, কোথায় চান করানো হয়েছে, কীভাবে সাজানো, কীভাবে পুষ্প দেওয়া, কীভাবে ভাত খাওয়ানো হয়েছে, তোমরা পুরোটা না দেখলে বুঝতে পারবে না। তাই জন্য তোমরা ভিডিওটা স্কিপ না করে সমস্তটুকুই দেখতে থাকো। আর আমাকে এই লুকে কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট করে আমাকে জানিও। তো দেখো আমি পুরো ভিডিওটাই তোমাদের আস্তে আস্তে করে দেখিয়ে দিচ্ছি। আর এ পাশে দেখো আমার কাকিমাকে আমি ডাকছি যে কাকিমা তোমাকে দেখা যাচ্ছে কি না। ওটা হচ্ছে কাকিমার মা, মানে দিদা হয়। তো সবাই মিলে একসাথে খাচ্ছি। আর এইগুলো হচ্ছে অতিথি যারা এসেছে আর কি, আত্মীয়, তারা সবাই আছে। তো প্যান্ডেলটা আরেকবার তোমাদের আমি ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখো তোমরা। তো আমার ভিডিওটা তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে বেশি বেশি করে। আর কেমন লাগছে কমেন্ট করে সেটা আমাকে জানিও। আর এরপর এই ভিডিওটা 3 পার্টি শেষ, মানে 3 নম্বর পার্টি শেষ। এরপর আমি আরও অন্য ভিডিও নিয়ে তোমাদের সামনে আসব, তোমাদেরকে শেয়ার করব ভিডিও। তোমরা আমাকে এইভাবে বেশি বেশি করে ভালোবাসা দিতে থাকো, তো তোমাদেরকে আমি নতুন নতুন ব্লগ শেয়ার করতে থাকবো। আর দেখো এখন খাওয়া দাওয়া চলছে, তো আমি খাচ্ছি এখন। আর খেতে খেতে এদিক ওদিক তাকাচ্ছিলাম কেন না, যারা ক্যাটারিংয়ের মানে ছিল ব্যাচ, ওরা হচ্ছে আমার সাথে পরিচিত, আমার একটা বন্ধু, আমি একসাথে পড়েছিলাম ওর সাথে, সেই হিসাবেই মানে এই যে এ মুখটা হয়তো দেখা যাচ্ছে না, পরিবেশন করছে এখন আর কি, সেই হিসাবে এই দেখো অল্পটুকু দেখা গেছে। এই হচ্ছে আমার বন্ধু, আমরা একসাথে পড়েছি। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে সুস্থ রেখো। এই হচ্ছে আইসক্রিম দিয়েই এখানে মেনু শেষ। আর আমারও ভিডিওটা শেষ হতে চলেছে। তোমরা প্যান্ডেলটা ভালোভাবে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। আবার তোমাদের সাথে আসবো আমি নতুন কোনো ব্লগ নিয়ে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সকলকে ভালো রাখবে। আর আমার ভিডিও তোমরা দেখতে থাকবে স্কিপ না করে পুরো ভিডিওটা, তবেই সমস্ত কিছু তোমরা বুঝতে পারবে যে কোথা থেকে কী হয়েছে না হয়েছে।
তো এখনকার মতো এই ব্লগটা আমি এখানেই শেষ করব, কারণ আর থ্রি পার্টেই মানে ভিডিওটা শেষ, তো আর কোনো নেই পার্ট। তো আমি নতুন কোনো পার্ট তোমাদের সাথে এনে শেয়ার করব। তো ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে সুস্থ রাখো, আমার ভিডিও বেশি বেশি করে দেখো, আমার পাশে থাক, সারা জীবন যেইভাবে আছে সেইভাবেই থেকো, আর আগেও তোমরা এইভাবে থাকবে। তো ব্লগটা এইখানেই শেষ করছি। টাটা, বাই বাই, আবার দেখা হবে অন্য ব্লগে।